হ্যালো বন্ধুরা, এখন বাজে ভোর 4টে, ঠিক আছে, ভোর 4টে। আর এই অবস্থাতেই আমি এখন ভিডিও শুরু করছি, কারণ হচ্ছে কলকাতায় এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আমি জীবনে দেখিনি। এত বছর কলকাতায় আছি কিন্তু কখনোই দেখিনি এত পরিমাণে বৃষ্টি। তো আমরা জেগেই ছিলাম, হঠাৎ করে দেখি ঘরে জল ঢুকে গেছে। তো এত জল ঢুকে গেছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই অবস্থাতেই ভিডিওটা শ্যুট করছি আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে কত পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে আমাদের ঘরে জল ঢুকে গেছে। দেখো এটা আমাদের ঘর, এই যে ঘরের মধ্যে দেখো এটা কেবিনেট, আমি বের করে রেখে দিয়েছি। ওই যে কেবিনেটটা, ওটা ডুবে গেছিলো বলে, মানে জল ঢুকে গেছিলো। আর এই যে খাট, এই যে সব ভিজে গেছে, চাদর, খাটের চাদর। আর এই ব্যাগটা নিচে রাখা ছিল, কারণ এখন বাজার করতে হচ্ছে বলে। তো এই ব্যাগটাও ভিজে গেছিলো, নিচে ছিল বলে। তো এই যে আমার মাম্মামের জামা, এগুলো সব ভিজে গেছে। এই যে মাম্মামের খেলনা, এই যে দেখো ফ্রিজ। আর এতটা অবধি তো জল ঢুকেই গেছে। এইদিকে দেখো, তো আমরা আলমারির কিছু জিনিসপত্র উপরে তুলে দিয়েছি, কারণ হচ্ছে কি আলমারিতে জল ঢুকে যাবে বলে। এই যে এইটা হচ্ছে আমাদের মেন গেট, এটা আমাদের মেন গেট। এদিক দিয়ে জলটা ঢুকেছে, আমাদের ঘরে জল ঢুকে গেছে। তারপর হচ্ছে কি কিচেনে জল ঢুকে গেছে, তারপর বাথরুমে জল ঢুকে গেছে, মানে সব ঘরেই জল ঢুকে গেছে আমাদের। তো প্রথমে অল্প অল্প একটু ঢুকেছিল, তারপর দেখছি এখন জল বেড়েই যাচ্ছে। এখন বাজে পুরো 3:55। তো আমরা তো একটুও ঘুমাইনি। তো দেখি এখন কেমন কি বৃষ্টি হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে। আমার মাম্মাম ঘুমোচ্ছে। আমরা বলা বলি করছি যে এত বৃষ্টি হচ্ছে যে সকালবেলায় উঠে না দেখি যে ঘরে জল ঢুকে গেছে, এমনি বলা বলি করছিলাম। তো হঠাৎ করে দেখি যে হ্যাঁ সত্যি সত্যি জল ঢুকে গেছে। তো এখনো পর্যন্ত দেখো মেঘ তো ডেকেই যাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। কিন্তু এত বছর আমরা কলকাতায় আছি, কিন্তু জীবনেও দেখিনি যে আমাদের ঘরে কখনো জল ঢুকেছে বা কিছু। কিন্তু এই প্রথমবার এত পরিমাণে জল ঢুকে গেছে ঘরে। তো সত্যি একটা খারাপ খারাপ তো ব্যাপার, আশ্চর্যও লাগছে কিন্তু ভয়ও লাগছে। কারণ এই দেখো একটা আরশোলা আমার পায়ের কাছেই ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আমরা অপেক্ষা করছি যে কখন বৃষ্টি কমবে আর এই জল সব বের করব, কিন্তু বৃষ্টি তো ছাড়ছেই না, ছাড়ার নামও নিচ্ছে না। ওই জন্য বসেই আছি বসেই আছি। 4:10 হয়ে গেল, জল কিন্তু বেড়ে গেল বলো, এতটা কিন্তু জল ছিল না। হ্যাঁ এতটা জল ছিল না, জল বেড়ে গেল আরো। কতটা দেখো খাটের তলে কত জিনিসপত্র আছে, সব ভিজে গেল।
আর বৃষ্টি তো এর আগেও হয়েছে, কিন্তু এরকম কোনোদিনও হয়নি গো। আরে আমি মুখে বলা বলি করছিলাম বলো তো তোমাতে আমাতে, যে এরকম যদি দেখি যে ঘরে জল ঢুকে গেছে, এমনি বলা বলি করছি, কিন্তু সত্যি সত্যিই জল ঢুকে গেল ঘরে।
বৃষ্টি খুব ঘন হচ্ছিল তো, ঘন হচ্ছিল, এবার অল্প অল্প পড়লে কিছু হয় না, লাগাতার 2-3 দিন পরে তো কিছু হয়।
যা হয়নি, এতই জল হয়ে গেল।
এত এত ঘন হচ্ছে যে, আর মেন হচ্ছে ড্রেন তো পরিষ্কার নেই, তো জল যেতে পারছে না স্পিডে।
তো এখন বাজে হচ্ছে ভোর, মানে ভোর না, সকাল 5:30টায় বাজে এখন। এই যে দেখো আমার হাজবেন্ড জল বের করছে, জল বের করছে। কন্টিনিউ লাগাতার 2 ঘন্টা থেকে জল বের করার পর এতটা জল কমেছে এখনো পর্যন্ত। মানে এই ড্রয়ারের এতটা অর্ধেকটা জল উঠে গেছিলো, এখন নেমেছে এতটা, দেখতেই পাচ্ছ। এই যে দেখো, এই যে আলমারির ওই দাগটা পর্যন্ত জল উঠে গেছিলো, মানে জলটা নেমেছে এত খাটাখাটনির পর। কিন্তু ঘরের অবস্থা খুবই খারাপ, মানে কি বলবো, মানে খুবই খারাপ ঘরের অবস্থা যাকে বলে। ওইদিকে তো কিচেন টয়লেট, ওইদিকে তো অবস্থা আরও খারাপ, সব জল ঢুকে জল ঢুকে। এই যে জল অনেকটাই কমে গেছে। এই যে দেখো রাস্তায় জল, এটা এখানে ইট দিয়ে দেওয়া হয়েছে বেশি করে, তাতেও জল থামেনি। দেখো আমাদের সকাল হয়ে গেল, দেখো সকাল হয়ে গেছে, পুরো সকাল হয়ে গেল, রাত থেকে শুরু করে সকাল হয়ে গেল। কিন্তু বৃষ্টি কন্টিনিউ হচ্ছে এখনো, এখন কমেছে একটু। তো চলো আমিও একটু কাজ করি। এই যে সকাল হয়ে গেছে এখন, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই দেখো সকাল হয়ে গেছে এখন, দেখো সকাল হয়ে গেছে। আর এই যে জলের অবস্থা, এখনো জল আছে, এই যে রাস্তায় এখনো জল এখনো আছে কন্টিনিউ। আর বৃষ্টি পড়ছে, এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়ছে এখনো, যে সব বৃষ্টি মানে বৃষ্টি বন্ধ হয়ে গেছে পড়াচ্ছে এরকম না। এই রে
কি থাকবে দুটো না করবে না।
লাঠি মাঠি দিয়ে বের করবে। এই দেখো আয়রনটা আমাদের ভিজে গেছে পুরো।
পুরো আয়রনটা ভিজে গেছে,
গেছে পুরো আয়রনে।
পুরো আয়রনটাই মনে হয় খারাপ হয়ে গেছে আমার। আয়রনে জল ঢুকে গেছে, এই যে দেখো। তো বন্ধুরা, অনেকক্ষণ জল ছেঁচার পরে আমি তো টায়ার্ড হয়ে গেছি, আর আমার চোখ মুখ জ্বালাও করছে ভীষণ, তাই আমি একটু শুয়ে পড়লাম। আমার হাজব্যান্ড এখনও জল মানে বার করছে ঘর থেকে। তো আমি ঘুম থেকে উঠে আবার ঘর পরিষ্কার করব, কাজ করব। তো 1 ঘন্টা একটু শুয়ে নিই, এখন তো 6টা বাজে, 1 ঘন্টা রেস্ট করে নিয়ে আমি তখন আবার কাজ করব। আর সারাদিন কাজ করতে হবে বুঝতেই পারছি। তো সারা রাত তো ঘুম হয়নি, সেই জন্য ভাবলাম যে 1 ঘন্টা আমি শুয়ে পড়ি। আমার হাজব্যান্ড বললো তুমি একটু শুয়ে পড়ো, রেস্ট করো, তাই জন্য আমি শুতে চলে আসলাম। আমার হাজব্যান্ড এখনও কাজ করেই যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো। টাটা।